আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের আবারও দেখাবো সেই ইয়ন কোম্পানি গ্রিন বিউটিবেগুন, যার ডগা ফল ছিদ্রকারী পোকার সমস্যা। দেখেন বেগুনটা কত সুন্দর হয়েছে, গাছ গিটে গিটে ফুল চলে এসে, কত সুন্দর গাছের চেহারা, গ্রোথ অনেক সুন্দর রয়েছে। এখনো পর্যন্ত আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো রয়েছে। গাছের চেহারাগুলো দেখেন কত সুন্দর সতেজ রয়েছে। আমি এখন পড়ন্ত বিকেলে বা 10-15 মিনিট পরেই মাগরিবের আজান দেবে, দু একদিনের মধ্যে হয়তো ফুল ফুটবে। অনেক সুন্দর হয়েছে গাছগুলো, দেখলে মন ভরে যায়। দেখেন কত সুন্দর হয়েছে গাছ। একটা গাছে আল্লাহর রহমতে কোনো সমস্যা এখনো হয়নি। কত সুন্দর চেহারা দেখেন গাছের। গাছের গ্রোথ সবসময় বেশি আল্লাহর মধ্যে, গ্রোথে সমস্যা নেই। আর গাছের গ্রোথ ভালো না থাকলে গাছও ভালো থাকে না। অনেকে বেগুনের শাখা প্রশাখা ভেঙে দেন বা ব্রাঞ্চ। আমার মতে ব্রাঞ্চ বা এই শাখা এটা না ভাঙা সবচেয়ে ভালো। বর্ষার সময় ভাঙলে সমস্যা হয় না, কিন্তু শীতকালে না ভাঙাটাই ভালো। সবচেয়ে ভালো হয় যে না ভাঙেন, কারণ প্রতি শাখা থেকে ফুল আসে। দেখেন আমার তলায় যেসব ডাল রয়েছে বা শাখা, প্রতিটা শাখার ভিতরে ফুল আছে। এই দেখেন ফুল আছে প্রতি শাখার থেকে। আর এই বেগুনটাও কোনো সমস্যা হয় না, প্রতি শাখায় শাখায় ফুল থাকলেও, শাখায় ফুল থাকলেও ভালো হয়, আর মূল ডালে ফুল ফুটলেও ভালো হয়, দুইটাই ভালো হয়। কারণ আমি এর আগেও তো করেছি, এই জন্যই আমি আপনাদেরকে বলতে পারছি। এই দেখেন কত সুন্দর হয়েছে। আর আমার এই যে গ্রিন বিউটিবেগুনটা পছন্দের বেগুন, আমার কাছে অনেক ভালো হয়, কারণ ডগা ফল সিদ্ধকারী পোকা নিয়ে আমার কোনো চিন্তা করতে হয় না। ডগা ফল সিদ্ধকারী পোকা লাগবে না একেবারেই। এই দেখেন এইটা হয়তো কালকে ফুটবে ফুলটা, কত সুন্দর। এটা হলো গ্রিন অন কোম্পানির সিরাজি বেগুন। দেখেন এই দেখেন ডগা কাটা শুরু হয়ে গেছে, আগামারা এখান থেকে কেটে দিয়েছে। এই যে এই দেখেন এখান থেকে কেটেছে, এই যে এখান থেকে কেটে দিয়েছে। আমি অল্প কিছু গাছ লাগাইছি। এটা হলো এখানে আমি নেট দেবো, নেট দিয়ে মশারি মতন করবো বা নেট হাউস করবো, যে এটুকু না দেখবো যে ডগা ফল ছিদ্রকারী পোকা লাগে না কি না, আর পরাগায়ন ঠিক মতন হয় কি না, এটা দেখার জন্য আমি এখানে এই কিছু গ্রিন অন কোম্পানির সিরাজি বেগুন লাগাইছি। দেখেন কত সুন্দর হয়েছে।
দেখেন, এটা হয়তো কালকে আগামীকাল, হয়তো আগামীকাল না ফুটলে দুদিন পরে ফুটবে। অনেক সুন্দর হয়েছে। আর দুই একটা হয়তো মোজাইক ভাইরাস লেগেছে, হলো মোজাইক ভাইরাস। তাছাড়া কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইয়নের গ্রিন বিউটি বেগুনের বীজ যদি লাগে নিতে পারেন, কারণ নতুন উদ্যোক্তাদের জন্য সবচেয়ে ভালো। আর এটা গরমের সময় হয়, মোটামুটি গরমের সময় হয়, একেবারে খারাপ হয় না। যদি একটু ফলনটা কম হয় তা আবার ওই সময় একটু দামটা ভালো থাকে, এই সময় থেকে অনেক দাম থাকে ওই সময়। এই জন্যই গরমের সময় করা যায়। এখনও লাগাতে পারেন, আমার কাছে বীজ আছে, বীজ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ করছি।